খুবই আশ্চর্যজনক মনে হচ্ছে। তখন সরকার যখন ইন্টারনেট যখন বন্ধ করে দেয়, এই সমস্ত যুবকরা তখন ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার কারণে তারা আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। আমি যাত্রাবাড়ির আপনাকে একটি ঘটনা বলি। একজন ভ্যান চালক যখন তিনি যাচ্ছিলেন, তিনি দেখতেছেন তার ছেলে আন্দোলনে অংশগ্রহণ করেছে, তখন তিনি তার ছেলেকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে চাইলেও সে ছেলে যায় না। তবে তখন তাকে ওই ভ্যান গাড়ির মধ্যে রশি দিয়ে বেঁধে তারপরে নিয়ে যেতে আমরা এই দৃশ্যটা দেখেছি। ঘটনাস্থলগুলো শুধু আমি নয়, আমিও আপনাকে অনেকগুলা ঘটনাস্থলে দেখেছি। আমি প্রায় পনেরো থেকে বিশটি ঘটনাস্থল ঘটনাস্থলের সংঘাতের শুরু শুরু থেকে ছিলাম। আমার কাছে বিষয়টা খুবই আশ্চর্যজনক মনে হচ্ছে। প্রথমে আমরা দেখেছি এখানকার শিক্ষার্থীরা যারা যারা স্কুল ড্রেস পরে আন্দোলনে অংশগ্রহণ করেছিল, কিন্তু মাঝপথে যখন সংঘাতের সংখ্যা আমরা সায়েন্স ক্লাব মোড় এবং কি ঢাকা বিশ্ববিদ্যালয় হামলার পর পুলিশের সাথে সংঘর্ষের পর আমরা দেখি এই আন্দোলন ঢাকা সহ সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে। আপনাকে ছোট একটা ইনফরমেশন দিতে চাই, আমার যেটি চোখে খুব ধরা পড়েছে। আমি এখানকার দেখেছি যাদের বয়স বারো থেকে আঠারো, যেটি আমার বিশ্লেষণ এই বারো থেকে আঠারোর এই বয়সের লোকজনের সংখ্যায় আমার কাছে বেশি মনে হচ্ছে। সেখানে আমার দৃষ্টিতে যদি মনে হয় সত্তর শতাংশের বেশি এই শ্রেণীর লোকজন বেশি ছিল। আর বিশ বছরের যদি বলি উপরের লোক সংখ্যা, আমি বলবো এখানে তিরিশ শতাংশ। আমার একটা পর্যবেক্ষণ হয়েছে, যে সমস্ত তরুণরা দীর্ঘ সময় ফেসবুক, ইউটিউব, বিভিন্ন গেম আসক্ত ছিল, আমরা গণমাধ্যমে যেগুলো ছাপিয়েছি, তরুণ সমাজ সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্ত হয়ে পড়েছে। যখন সরকার যখন ইন্টারনেট যখন বন্ধ করে দেয়, এই সমস্ত যুবকরা তখন আসলে কোনো ধরেন খেলাধুলা কিংবা নতুন কোনো বিষয়ের সাথে যুক্ত না হয়ে আমার কাছে মনে হয়েছে তারা ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার কারণে তারা আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। আমি যাত্রাবাড়ির আপনাকে একটি ঘটনা বলি সরজমিনে আমি যেটি দেখেছি সেটি হলো বিশ জুলাই একজন ভ্যান চালক যখন তিনি যাচ্ছিলেন, তিনি দেখতেছেন তার ছেলে আন্দোলনে অংশগ্রহণ করেছে তার বন্ধু বান্ধব দশ বারো জনকে নিয়ে। তখন তিনি তার ছেলেকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে চাইলেও সে ছেলে যায় না। তবে তখন তাকে ওই ভ্যান গাড়ির মধ্যে রশি দিয়ে বেঁধে তারপরে নিয়ে যেতে আমরা এই দৃশ্যটা দেখেছি। শিক্ষার্থী এবং সাধারণ মানুষের অংশগ্রহণে লাভবানটা রাজনৈতিকভাবে অনেকে নিতে চাইবে, কিন্তু মাঠ পর্যায় থেকে সেটা খুব একটা জোরালোভাবে মনে হয়নি। আবার এটিও উড়িয়ে দেওয়া যায় না। পেছন থেকে আমরা তো দেখেছি কিছু আসলে যারা রাস্তার টোকাই, ভ্যান চালক, ফুটপাত, অশিক্ষিত, মানে যাদেরকে শিক্ষা অঙ্গনে গিয়েছে বা পড়াশোনা করেছে, এমন পরিবেশ পরিস্থিতির দৃশ্য একটি মানুষের দেখলে কিছু দৃশ্যপট বোঝা যায় যে আসলে সে কোন পেশা বা কোন বিষয়। এই জাতীয় বিষয় যখন আসলে আমরা দেখেছি এই জাতীয় এক শ্রেণীর মানুষ রয়েছে, এখন তাদের পিছনে কোনো রাজনৈতিক পৃষ্ঠপোষকতার বিষয় আছে কি না সেটি আসলে আরও বিষয় আমাদেরকে যে গভীরে যাওয়ার বিষয় সেটি আমরা এখনও যেতে পারি না। হয়তো আমরা আস্তে আস্তে যখন অনুসন্ধানের পর্যায়ে যাব তখন জানতে পারবো।